লা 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 লা। আরে ভাই কিরে, টিমমেট রে মানে ফাঁকা মাঠে ভাই এমন ভাবে নক করে দিল। হ্যাকার পড়ছে নাকি রে ভাই সামনে? আরে ভাই কিরে, হ্যাকারের কথা না বলতে বলতে ম্যাচে হ্যাকার পড়ে গেছে।
जग में सब कहेंगे मर गया मादर चोद लाला।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা হয়তো বা ম্যাচের প্রথমেই মানে দেখেই বুঝে গেছো যে কি হতে চলেছে। আমরা কিন্তু র্যান্ডমলি ভাই এইখানে আমরা তিনজন প্লেয়ার মিলে একটা ম্যাচ স্টার্ট করে দেই। আমাদের সাথে ছিল সাধু বাবা, আর ওইখানে হ্যাকারের নামটা জাস্ট একবার দেখো কি লেভেলের নাম দিছে হ্যাকার। একটার নাম টপ হ্যাকার আর একটার নাম লুল্লু ভূত, মানে লুল্লু গেমিং। মানে ভাই এই আমাদের মারও দিছিল লুল্লু, মানে ভূতের মতো এমন মারটা দিছে ভাই টিকতেই পারি না ওদের সামনে যাওয়ার আগে আমাদের মাথার খুলি মানে খুলে ফেলাই দেয় একদম। ভাই Cs র্যাঙ্ক তেমন খেলা হয় না, মাঝে মধ্যে একটা খেলি, কিন্তু এরকম কোনো সময় হয় নাই। কিন্তু ভাই আমি ম্যাচে শুরু হওয়ার প্রথমেও জানতে পারি নাই যে ম্যাচে হ্যাকার পরে প্রথমে এইখানে দেখো আমাদের টিমমেট যাচ্ছিল ফাঁকা মাঠ থেকে ভাই একদম হেডশট মেরে মানে শুয়াই ফেলছে। আর আমি একটু বের হই আর দেখো কি লেভেলের হেডশটটা মেরে দিল আমাকে।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
প্রথম রাউন্ডে এরকম মার খাওয়ার পর ভাই আমাদের অবস্থাটা একদম খারাপ হয়ে গেছিল, যে মাথায় চিন্তা আসতেছিল এটা তো ভাই মাথা মানে বের করলে হেডশট মেরে দিচ্ছে সেকেন্ডের মধ্যে ভাই। তারপরে ভাবছিলাম যে একটা হ্যাকার পড়ছে ম্যাচটা উইন হয়ে যেতে পারবো ইজিলি মেরে দিয়ে, কিন্তু ভাই না, আমরা যখন ফাইটে যাচ্ছিলাম ভাই ভাবছিলাম যে একটা হ্যাকার হরে মারতে কোনো সময় লাগবে না, হ্যাকার মেরে মানে আমরা নিজেরাই হ্যাকার লেভেলের গেম প্লে দেই ওদেরকে মেরে দিতে পারবো। কিন্তু ভাই একটা হ্যাকারকে মারলে আর একটা হ্যাকার চলে এসে মানে এমন লেভেলের মাইরটা দেয়, তোমরা জাস্ট এই ক্লিপটা দেখলেই বুঝতে পারবা। আমি এই রাউন্ডে ভাই সামনে যাচ্ছিলাম না, নাহলে হেডশট মেরে দেবে। একটু ট্রিপস অ্যান্ড ট্রিক খাটিয়ে এই নিচে দিয়ে যাচ্ছিলাম, হ্যাকার ভাই তো মনে বুঝতে পারতেছো কোন লেভেলের প্লেয়ার, রাশে গিয়ে দেখো একটা নক করে ফেলছে। আর এইখানে যাচ্ছিলাম এই জায়গায় একটা প্লেয়ার বসেছিল, এটা ভালো ফেয়ার প্লেয়ার ছিল, কিন্তু ভাই এরা হ্যাকারের সাথে খেলে মানে স্টার উঠাচ্ছে, এটাকে মেরে এইখানে বসি আর হ্যাকারটা আসে, দেখো হ্যাকারটার কি লেভেলের হেডশট মানে হকশট মেরে আমি হ্যাকার হয়ে যাই। আর কিছুক্ষণের জন্য মানে হ্যাকারটাকে মেরে আমি হয়ে যাই হকার। আর অন্যদিকে দেখো হ্যাকারের বাপটা আমাকে কি লেভেলের মাইর দিল, মানে বলতেছিলাম না যে দুইটা হ্যাকার পড়েছিল, তারপরেও দেখো হ্যাকারটা আমার মারার পর আমার টিমমেট মানে হ্যাকার হালকা পাতলা ড্যামেজ ছিল, উপরে উঠতেছিল, ওই সময় হ্যাকারটাকে মেরে দেয় আমার টিমমেট। যাই হোক এই রাউন্ডটা একটু মানে যেমনে হোক তেমনে ভাই এই রাউন্ডটা আমরা উইন হতে পারছি, এক এক রাউন্ড, হ্যাকারেরও এক রাউন্ড আমাদেরও এক রাউন্ড। আর ভাই এদেরকে যে কি ভাষায় গালিটা দেয়, মানে ভাই গালি না পারলেও মন থেকে মানে ফেয়ারলি খেয়াল ভাই, মন থেকে একটা কিরকম যেন চলে আসে। যাই হোক এদের গালি না পারাই ভালো, মানে কষ্ট করে একটু মানে একটু ভালোবাসা মানে দিয়ে দিবা। আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব কিভাবে ওদেরকে একটু ভালোবাসা দিবা। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনো ভিডিওটা দেখতেছো ভাই চ্যানেলে মানে মানে লাইক সাবস্ক্রাইব না করলে অবশ্যই এখনই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন হয়ে থাকলে। আর একটা কমেন্ট করে তোমার মূল্যবান মতামতটি জানিয়ে দাও যে ভাই এদেরকে কি বলা উচিত। আর এইখানে দেখো আমি একটু বের হয়েছি ভাই, দেখো কি লেভেলের হেডশটটা মেরে দিল আমাকে। এই পাশ থেকে আমি নক হই, ওই পাশ থেকে আমার টিমমেটটাও নক হয়ে যায়, মানে আমাদের সাধু বাবাও নক হয়ে যায়। আর দেখো এইখানে মানে নক হওয়ার শোকে মানে মানে শোক পালন করতেছে আমরা দুইজন। এইখানে দেখো ভাই কি করতেছি, এইখানে দেখতে পারতেছো দুইজন দুইজনের ভিতর মানে ঢুকে আছি। কি করব ভাই, মানে কষ্টের কথা না বললেই নয়। দেখো আমরা এখানে দুজনে মিলে কাঁদতেছি, মানে শুয়ে পড়ে পড়ে কাঁদতেছি। আর এদেরকে যে ভাই কি বলা উচিত, দেখো ম্যাচটা শেষ হয়ে গেল এই জায়গায় দেখতে পারতেছো, শেষ হয় নাই কিন্তু রাউন্ডটা নিয়ে নিছে হ্যাকারগুলা। আর এই হ্যাকারগুলার সাথে মানে ভাই ভালো দুইটা প্লেয়ারও খেলতেছিল। আর এদেরকে কিছু করলাম না ভাই, এদের আমি কিছু করা লাগবে না, গাড়ি নাই মানে ভালো কিছু করে দিবে ওদের। দেখবা যে ওদের মানে একদম হিরোইকই থাক বা মাস্টারে থাক বা গ্র্যান্ড মাস্টারে থাক, ওদেরকে ব্রোঞ্জে নামাইয়া দিবে গেরিনা 1-2 দিনের মধ্যে। আর যদি র্যান্ডমলি ম্যাচে হ্যাকার পড়ে তাইলে ভাই কিছু হবে না, তোমরা চিন্তা করো না। তোমরা অনেকে ভয় পেয়ে যাও যে আমার ম্যাচ হ্যাকার পড়ছে ভাই, এত কষ্ট করে মাস্টার মুস্টার ডান দিছি, তখন যদি ভাই ব্রোঞ্জে নামাই দেয় মানে ফেয়ার প্লেয়ারদের কেমন লাগে। যদি র্যান্ডমলি পড়ে যায় তোমরা তারপর তোমার টিমমেট হলো হ্যাকারকে একটা মানে ভালোবাসা দিয়ে দিবা, তোমাদেরকে তো বললামই লাস্টে দেখাই দিবা। আর এই জায়গায় দেখো ওরা যাচ্ছিল আর নক হয়ে গেল। মানে ভাই এই জায়গায় আমি বসেছিলাম যে হ্যাকার আসবে মারবো, ভাই দেখো স্পিরিট কি, দৌড়ের স্পিরিট কি, মুভমেন্ট কি, আবার হাই দিচ্ছে হ্যাকার। মানে ভাই হাসও আসে, কান্নাও আসে, সব কিছু আসে। হ্যাকার মারতেছে তো মারতেছে, আবার হাই হ্যালো দিচ্ছে। আর তোমাদেরকে যেটা বলতেছিলাম ভাই, ইচ্ছা করে হ্যাকারের সাথে খেললে কিন্তু তোমার আইডিটা মানে রিস্কে থাকবে এবং তোমাকে ব্রোঞ্জে নামিয়ে দেওয়া হবে। এটা আমি আমার মুখের কথা না, এটা গাড়ি না অবশ্যই করবে, একদিন বা দুই দিনের মাথায় করে দিবে। তোমরা হ্যাকারের সাথে খেলা বিরত থাকবা বা টিমিং করবা না, ফাইট করার দরকার, মারা খেলে মারা খাবা, তারপরে হ্যাকারদের সঙ্গে টিমিং করবা না। আর ম্যাচে পড়লে ভাই একটা ভালোবাসা দিয়ে দেবো তোমাদের টিমমেট হিসাবেও যদি পড়ে। আর এইখানে আমরা একটা রাউন্ডের বেশি আর বের করতে পারি না, এইখানে 3 রাউন্ড হয়ে যায় হ্যাকারের। আর এই জায়গায় একটু বসে হোল্ড করতেছিলাম, গুলো মারতেছিলাম, আর দেখো ভাই আমারও মানে শেষ করে দেয়। ভাবছিলাম যে আমার টিমমেট একটা মারতে পারবে, কিন্তু না, এইখানে একটা শেষ, এইখানে আর একটা শেষ। হ্যাকারের হাতে মার খাওয়ার পর তারপরে ভাই পরের একটা ম্যাচে আমরা এক্সপেরিমেন্ট করার চেষ্টা করি যে আসলে পরের ম্যাচে কি হ্যাকার পড়বে কিনা, বা আমরা যদি আবার কিছু ম্যাচ খেলি ওই ম্যাচগুলোতে হ্যাকার পড়বে কিনা, না সাধারণ প্লেয়ার পড়বে। এই জন্য আমরা আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেই, মানে 3-4টা ম্যাচ খেলছি এই হ্যাকারের মার খাওয়ার পর। তারপরে ভাই কোনো প্রবলেম হয় না, তখন আর হ্যাকার পড়তেছিল না, ভালো প্লেয়ারই পড়তেছিল, ফেয়ার প্লেয়ারই পড়তেছিল। এইখানে ভালোই খেলতেছিলাম। আর তোমাদের উদ্দেশ্যে বলি কিছু কথা, এইগুলা ভালোভাবে শোনো। তোমরা একে তো হ্যাকারের সাথে খেলবা না, হ্যাকারের সাথে টিমিং করবা না, আর হ্যাকার যদি র্যান্ডম ম্যাচে পড়ে যায় তারপর ওদেরকে মানে ভালোবাসা দিবা, তোমাদের এখনই সেটা দেখাবো। আর ভাই যদি তোমরা হ্যাকারের সাথে খেলো তাহলে তো বুঝতেই পারতেছো শখের আইডিটা কত বড় রিস্কে থাকবে, এমনকি আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে, আবার তোমাদেরকে সিলভারে নামাই দিবে, মানে ব্রোঞ্জে নামাই দিবে। এই জন্য তোমাদেরকে আমি মানে তোমাদের ভাই হিসাবে বলবো হ্যাকারের কাছ থেকে খেলবা না, মানে গেমটা একটা ভালোবাসার জিনিস, এখানে ফেয়ারলি খেলো, মানে ওদেরকে গালি না দিয়ে তুমি ওদেরকে একটু ভালোবাসা দাও আর ভালোভাবে বোঝাও। হ্যাকারদেরকে ফ্রেন্ড রিকোয়েস্টও দিছিলাম ভাই, ধরে নাই, নাইলে একটু ভালোভাবে বলে দিতাম মানে যে ভাই এইগুলা নিয়ে খেলার দরকার কি, এটা জাস্ট একটা গেম, তুমি যতটুকু পারো ততটুকুই ভালো, হ্যাক নেওয়ার দরকার কি। তারপর আর কি ভাই এখানে মার খেলাম হ্যাকারের হাতে, দেখতে পারতেছো মানে প্লাসটা মানে মাইনাস দেয় না, স্টার 40টা আছে। আর ওদেরকে দেখো একবার, মানে একটার নাম মানে লুল্লু গেমিং আর আরেকটার নাম টপ হ্যাকার। এইখানে দেখতে পারতেছো লাইক করে দিলাম হ্যাকারগুলাকে। আর এইখানে দেখতে পারতেছো মানে ভালোবাসাটা, এখানে একটা একটা করে রিপোর্ট করবা। অ্যাবনর্মাল হেডশট দুইটা হ্যাকারকে আমি মেরে দিলাম। এইগুলা যদি পাঠাও গাড়ি না অনেক তাড়াতাড়ি রেসপন্স করবে এবং হ্যাকারগুলার আইডি দেখে তাড়াতাড়ি খুব শীঘ্রই মানে গেম থেকে ওদেরকে মানে না শ্বশুর বাড়ি পাঠাইয়া দিবে। তো গাইস এই ছিল আজকের ইন ডিটেলসের হ্যাকারের মানে মজার একটা ভিডিও, আবার কষ্ট আবার হ্যাকার না পড়াও মানে ভাই সব কিছু নিয়ে মানে মোটামুটি ভালো একটা ভিডিও। তোমরা ভিডিওতে যারা এতক্ষণ দেখছো তারা মানে আমাকে একটু ভাই কষ্ট করে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভাই মূল্যবান কমেন্ট করে তোমাদের মতামতটি অবশ্যই জানাতে ভুলো না। তো গাইস ততদিনের জন্য সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।